নজিরবিহীনভাবে ভোট পরবর্তী হিংসার ঘটনায় ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে মাটিগাড়া। বিক্ষোভের ধারা অব্যাহত। বিজেপি তৃণমূল সংঘর্ষের জেরে গতকাল দিনভর মাটিগাড়ার বিভিন্ন এলাকায় বিক্ষোভ দেখায় বিজেপি। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ তুলে পুলিশ কমিশনারেট অফিসেও বিক্ষোভ দেখায় বিজেপি। এবার এই ঘটনায় পাল্টা পথে নামল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সকালে মাটিগাড়া থানা ঘেরাও করে বিক্ষোভে সামিল হয় ঘাসফুল শিবির। বিজেপির বিরুদ্ধে পাল্টা হামলার অভিযোগ তুলে বিক্ষোভ দেখানো হয় মাটিগাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে। সব মিলিয়ে ভোট পরবর্তী হিংসার ঘটনায় এই প্রথম দার্জিলিং লোকসভা কেন্দ্রের সমতল ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে।
যেভাবে বিজেপির গুন্ডা বাহিনী আমাদের দলীয় কর্মী কৈলাস মণ্ডল এবং নিতেশ সিং এর বাড়িতে হামলা চালায়, সেখানে কোনো পুরুষ মানুষ সে বাড়িতে ছিল না। সেই সময়টিতে মহিলাদের উপর অতর্কিত আক্রমণ করে এবং তারপরে যেভাবে এই মিথ্যা অভিযোগে তৃণমূল কংগ্রেসের দুজন কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে তার প্রতিবাদে এবং গতকাল বিজেপির গুন্ডা বাহিনীরা যেভাবে মাটিগাড়ার বুকে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানকে জোর করে বন্ধ করে দিয়ে যেভাবে রাজপথে টায়ার জ্বালিয়ে অত্যাচার করেছে, তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস আজকে পথে নেমে আন্দোলন করছে। এবং পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি যে তৃণমূল কংগ্রেসের কর্মীর বাড়িতে যে আক্রমণ হয়েছে এবং তার যে অপরাধী চোদ্দ জন অপরাধী, সেই অপরাধীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যতক্ষণ না গ্রেপ্তার না করা হবে ততক্ষণ তৃণমূল কংগ্রেস পথে নেমে আন্দোলন করবে।
সেদিনের লড়াইতে দেখা গেল বেশ কিছু তরোয়ালের প্রদর্শন। এই তরোয়ালটা কাদের হাতে ছিল? বিজেপির হাতে না তৃণমূলের হাতে?
এটা বিজেপির সংস্কৃত, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি তরোয়াল নিয়ে কখনো আন্দোলন করা বা গন্ডগোল করা এটা বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সৈনিকদের শেখায়নি। এটা বিজেপির সন্ত্রাসের নমুনা। ভারতের প্রত্যেকটি রাজ্যে যেভাবে তরোয়াল নিয়ে এই বিজেপিরা বা সন্ত্রাস তৈরি করেছে, সেই সন্ত্রাসের নমুনা পশ্চিমবঙ্গের মানুষ আজকে দেখছে। চোদ্দ জন বিজেপি কর্মীর নামে অভিযোগ জমা পড়েছে। এরা প্রত্যেকেই মাদক ব্যবসার সাথে জড়িত এবং এরা যেভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীর বাড়িতে আক্রমণ করেছে, আমরা চাই এদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক।
কিন্তু কার্যত দেখা গেছে যে বিজেপির কর্মীরাই কিন্তু আহত হয়েছেন এবং দুজনের অবস্থা খুবই সিরিয়াস, একই পরিবারের ছজন। আপনাদের কি কোনো আহত হয়েছে সেগুলো?
ওগুলা কে বিজেপির কোনো কর্মী সিরিয়াস নয়। মাথায় একটা সাদা ব্যান্ডেজ করে দিয়ে যদি ছবি তুলে তার প্রকাশ করা হয় তাহলে এর মতো বিজেপির সম্ভব, এটা তৃণমূলের সংস্কৃতি নয়।
কেউ আহত আছে
আমাদের মধ্যে দুইজন আহত হয়েছে, যিনি কমপ্লেন করেছেন যে কৈলাস মণ্ডলের দিক সে আহত আছে।
সেরকম কি আমাদেরকে দেখাতে পারেন সামনে আহতটা?
অবস্থা এখন বাড়িতে চিকিৎসাধীন, ওনাকে ডাক্তারবাবু বলেছেন। আপনার নাম? আমার জিৎ পাল, মাটিগাড়া ব্লক তৃণমূল।